Guys, welcome to my new blog. তো বাইকটা একটু কোল্ড স্টার্ট করে নিচ্ছি, নিয়ে বেরাবো। আজকে অনেক দিন পর বাইক নিয়েই বেরোচ্ছি, তো একটু Moto blog হবে। কলকাতায় একটু কাজ আছে, যার জন্য যাব। তো আজকে অনেক দিন পর মোটো ব্লগে বেরোচ্ছি মোটামুটি। তো ভাই হালকা নয়েজ আসতে পারে, মেনে নিতে হবে, একটু তাড়া আছে যার জন্য একটু স্পিডে যাচ্ছি। আর হেলমেট থেকে একটু হাওয়া ঢুকছে যদিও, সেটা আমিও বুঝতে পারছি। তো আমরা আমাদের হসপিটাল মোড় পার হয়ে এলাম। আমরা যাব হচ্ছে কলকাতা, কিন্তু আমরা যাব কল কুকড়াহাটি থেকে ভায়া হয়ে। তো আগে কুকড়াহাটি যাব, কুকড়াহাটি থেকে ভ্যাসেল পার করে আমরা যাব কলকাতায়। তো হলদিয়া থেকে কলকাতা ব্লগটা এনজয় করো। তো গাইজ, সকাল সকাল গ্রামের অপূর্ব দৃশ্য, হালকা মেঘলা হয়ে আছে। আর এখন বাজে সকাল সাড়ে ছটা। তো আমি এখন মোটামুটি মেন রোডে, আমাদের এখানের যে মেন রোড আছে এখানে উঠছি উর্দুমালে। এটাকে বলা হয় উর্দুমাল বড় বাঁধ। তো বাইকের সাউন্ড কেমন আসছে ভাই, অনেকদিন পরে সকালবেলা বাইকের সাউন্ড। তো আমি কুকড়াহাটি গিয়ে কুকড়াহাটিতে বাইক বাইক চেঞ্জ করে নেব, আমার বাইকটা জমা দিয়ে দেবো এবং বন্ধুর অ্যাপাচি নিয়ে যাব। তো ব্যাপারটা হচ্ছে আমার তো সব কমপ্লিট, বাট আমার এক্সজস্টটা আফটার মার্কেট লাগানো। তো অ্যাক্রাপোভিকের এক্সজস্ট লাগানো আফটার মার্কেট, তো এর লাউড সাউন্ড প্রচুর, যার জন্য কলকাতায় নিয়ে যাওয়া কিছুটা রিস্ক। রিস্ক বলতে কলকাতায় নিয়ে যাওয়াটা ফ্যাক্ট নয়, যদি ওখানে ধরে পাঁচ হাজারের চালান আমাকে মাস নিতেই হবে। তো যার জন্য এক্সজস্ট পরানো আছে বলে আমার বাইকটা নিয়ে যাব না, আমার বাইকটা ওখানে রেখে দিয়ে কুকড়াহাটিতে আমরা রায়চক থেকে ওখান থেকে কুকড়াহাটি থেকে অ্যাপাচি নিয়ে রায়চক পার হয়ে তারপরে যাব। তো পুরো ভিডিও এনজয় করো। তো আমি চলে এসেছি কুকড়াহাটি, এখন বাইকটা জমা দেবো, লেট না করে বাইকটা জমা দিতে হবে। তো চলো বাইকটা জমা দেওয়া যাক।
তো আমরা এখন কুড়াহাটির এটা পার হচ্ছি। তো এদিক থেকে কাজ চলছে, যার জন্য যাওয়া যাচ্ছে না, ওদিক থেকে ঘুরে আসতে হবে। তো এখন তো এখন রায়চকে আছি, রায়চক থেকে বেরোচ্ছি। রায়চক থেকে বেরিয়ে যাচ্ছি কলকাতার উদ্দেশ্যে। তো খেয়া পার হয়ে বাইক চালানো শুরু করেছি। ফিউল নিতে হবে, একদম লো ফিউল হয়ে আছে, কাল থেকেই লো ফিউল। তো প্রথমেই পেট্রোল পাম্প থেকে দাঁড়াতে হবে, কারণ তেল না ভরলে যাওয়া সম্ভব নয়। তো যারা ভিডিও দেখছো অবশ্যই ভিডিও দেখে like, comment, share and subscribe. সামনে এইচপি ফিউল পাম্প আছে, দেখে একটু পিছিয়ে দাঁড়াও তো। হ্যালো গাইজ, তো ফাইনালি আমরা চলে এসেছিলাম কলকাতাতে ছত্রিশ। তো আমরা কলকাতাতে চলে এসেছিলাম, তো বৃষ্টির জন্য গোপ্রো লাগানো হয়নি, তো এখন লাগালাম। তো দেখতে পাচ্ছ এটা কলকাতা, বৃষ্টির ওয়েদারে কিছুটা এরকম ভিউ। তো আমি আমার লাইফে ফার্স্ট টাইম বাইক নিয়ে এলাম কলকাতায়। কলকাতায় তো এর আগে অনেকবার এসেছি, বাট কোনো সময় বাইক নিয়ে আসিনি। তো এবার বাইক নিয়ে এসেছিলাম, তো যার জন্য ভাবলাম আসছিলাম একটা দরকারে, তো যার জন্য ভাবলাম Moto blog করা যাক, যেহেতু বাইক নিয়ে যাচ্ছি। তো এখন বর্ষার ওয়েদারে কিছুটা এরকম ভিউ, কলকাতার রাস্তাঘাট দেখতে পাচ্ছ।
তো ভাই কলকাতার সত্যি কথা বলতে ঘন ঘন খুব ঘন ঘন সিগন্যাল, যার জন্য সিগন্যাল দাঁড়িয়ে দাঁড়িয়েই যেতে বিরক্ত লেগে যাবে। প্রচুর সিগন্যাল, প্রচুর। হাইওয়েতে এত সিগন্যাল, সিগন্যালটা প্রচুর। তো রাস্তা ভেজা ভেজা, বাইকের চাকায় একটা পিন ফুটে গেছিলো, হাওয়াও কম, যাচ্ছি আস্তে আস্তে। কোথাও গ্যারেজ পেলে ওখানে পাংচারটা সারাতে হবে অথবা হাওয়া দিতে হবে, যে কোনো একটা আপাতত করতেই হবে, নাহলে খুবই সমস্যা হবে। তো ভাই আবারও সিগন্যাল পড়ে গেছে। তো ভাই যারা কলকাতার রেগুলার তারা একটা জিনিস আমরা ফলো করলাম, আমরা ওখানে যেটা করি সিগন্যাল হওয়ার পরে এখানে সিগন্যাল যখন দুই তিন হবে সবাই অলরেডি বাইক ছাড়া শুরু করে দেয়। তো আমরা এখন বেহালার বেহালাতে ক্রস করে এলাম। তো আমরা যেহেতু রায়চক থেকে যাব, যার জন্য বেহালা এরপরে জোকা এগুলো ক্রস করে আমাদেরকে যেতে হচ্ছে। তো বৃষ্টির জন্য এতক্ষণ গোপ্রো লাগাইনি, কারণ গোপ্রোতে উলানজি কেস লাগানো আছে। গোপ্রো ওয়াটারপ্রুফ হলেও যখন এই কেসটা লাগানো থাকে তখন এটা ওয়াটারপ্রুফ নয়, যার জন্য বৃষ্টির সময় লাগানোটা রিস্ক হয়ে যায়। বাই চান্স যদি জল ঢুকে লিকুইড ড্যামেজ হয় প্রবলেম হয়ে যাবে। তো যার জন্য গোপ্রোটা এই এদিকে এসে যখন জলটা থামলো বেহালার কাছটাতে, তখন আমি গোপ্রোটা লাগালাম। লাগিয়ে নিয়ে যাচ্ছি আপাতত কলকাতার ভিউ দেখাতে দেখাতে। ঘন ঘন সিগন্যাল, প্রচুর সিগন্যাল। তো ভাই কলকাতায় আসলে একটা জিনিস আমি দেখলাম, এখানে অটো আর এগুলো এমন চট চট করে দাঁড়িয়ে যাবে, প্লাস ব্রেক করে দেবে, কেউ প্যাসেঞ্জার তুলবে, এইসব সমস্যা প্রচুর হচ্ছে। কেউ বাইক নিয়ে চট করে যেতে যেতে দাঁড়িয়ে যাচ্ছে, এই সমস্যাগুলো। তবে কলকাতায় বাইক চালালে সাবধানে চালাবে যারাই আসো।
আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স কলকাতায়। তো কলকাতায় এর আগে আমি আসিনি, হয়তো অনেকে এসছে, অনেকেই কি প্রায় এখন সবাই আসে, সেটা কথা নয়, আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স এটা। তো মোটামুটি এখন অতটা সিগন্যাল পাচ্ছি না তবু, তবে যখন আমরা ঢুকছিলাম তখন ভাই প্রত্যেকটা সিগন্যালেই প্রায় দাঁড়িয়েছি বলতে গেলে। এখন তবু মোটামুটি লাক ভালো বলতে গেলে, কারণ আসছি আমরা সিগন্যালের কাছে, সিগন্যাল উঠে যাচ্ছে, দু একটা সিগন্যাল নিতে হচ্ছে। বাট যখন যাচ্ছিলাম তখন প্রায় প্রত্যেকটা সিগন্যালেই আমাদেরকে দাঁড়াতে হয়েছে তিরিশ চল্লিশ সেকেন্ড করে। তো ভাই আবার দেখা যাচ্ছে সামনে সিগন্যাল খোলা, বাট সিগন্যাল ওই অফ হলো, মানে আমাদেরকে এখানে আবার তিরিশ চল্লিশ সেকেন্ড দাঁড়াতে হবে। তবে এখানকার সিগন্যাল আরও একটা ভালো দিক যেটা দেখলাম, মেন সিগন্যালের থেকে পিছনে আরও দুটো এক্সট্রা করে সিগন্যাল দেওয়া আছে, যার জন্য আগে থেকে দেখে আপনি সতর্ক হয়ে মেন এতে এসে দাঁড়াতে পারেন, এটা একটা সুবিধা। আর বিশেষ করে সিগন্যালগুলো ফলো করতে হবে, কারণ সিগন্যাল না ফলো করলে দুর্ঘটনা মাস্ট। তো সেফ ড্রাইভ সেভ লাইফ। যে আমরা এখন যে ওভারব্রিজের নিচ থেকে যাচ্ছি, তো সামনে দেখতে পাচ্ছ যে জোকার এ আছে, তো এখানে লেখা হয়ে আছে জোকা, দেখতে পাচ্ছ উপরে।
দেবো আড়াই
কি করবে
তুই কতালি
আবার একটা বাড়াইছে, পিন আছে নাকি পুরোনো লিক থেকে?
না, এটা এ পুরোনো লিক
ঠিক আছে ছাড়ো তবে, ওকে করার দরকার নেই, ওকে বাদ থেকে করলে হবে নি, ও ভিতর থেকে করতে হয়।
দরকার নেই।
পুরোনো লিক থেকে হাওয়া বাড়াচ্ছে, কত দিয়েছ?
চল্লিশ না দশ দিয়ে দিই, না দশ দিয়ে আমি বলছি শোনো, হাওয়াটা পড়বে ভু করে পড়ছে একদম, এখানে হাত দাও,
ঠিক আছে থাক, আর আর দেওয়ার দরকার নেই। কত আছে কত? ও হাওয়া কমে গেলে আর পড়বে নি।
ওই বলছি একটু দিয়ে দে না, গাড়ি না দিলেও টায়ার ফাটা আছে না, এই যে না দশ দেবো দশ।
না না দশ দেওয়ার দরকার নেই, ছেড়ে দিন ছেড়ে দিন ছেড়ে দিন ছেড়ে দিন। তো আপাতত পাংচার সারানো হয়ে গেছে, এখন আমরা বেরোবো।
আমরা এখন বাড়ি যাচ্ছি। তো ভাই পাংচার সারানো হয়ে গেছে মোটামুটি। একটা পাংচার সারানোর পরে দেখা যাচ্ছে আগের যে পাংচার সারানো আছে সেখান থেকে আবারও হাওয়া বেরোচ্ছে। তো আমরা কিছু করলাম না, কারণ ওটা বাদ থেকে করলে সাধারণত আবারই প্রবলেম হয়। তো ওটা যদি টায়ার খুলে ভিতর থেকে সারানো যায় তাহলে সেটা লংজিভিটি দেয়। তো যার জন্য আবারও আমাদের হাতে এমনিতেও এত সময় নেই যে এখানে আরও টায়ার খুলে সারাবো। তারপরে ওটা সাইকেল দোকান ছিল, কোনো বাইক গ্যারেজ নয়। তো মোটামুটি বলা যায় একটা সাময়িকভাবে করে নিয়েছি, বাকিটা পরে দেখা যাবে। তো গাইজ এখন চলে এসেছি রায়চকের কাছাকাছি। তো রায়চক জেটিঘাট হয়তো আর এক থেকে দু মিনিট লাগবে, তার মধ্যেই চলে যাবো রায়চকের জেটিঘাট। তার আগে ভাই দেখো রে,
যেতে দে,
ও শালা কি হচ্ছে, শুধু সাপ,
যেতে দে।
দাঁড়া সাপ, রেড স্নেক।